Thank you.
কিনছি কিন্তু আপনার পেজের থেকে কেনা
এই যে আমাদের গল্পের মধ্যে আরেকজন সদস্য। Hello everyone, welcome back to my channel. আমি সুস্মিতা চলে এসেছি আবারও নতুন একটা ব্লগ নিয়ে। তো আর সারাদিন কোনোই ভিডিও করা হয়নি, আর এখন বাজে সাড়ে সাতটা। আর আমি এখন একটু বেরোচ্ছি, রেডি হয়ে গেছি। তোমাদের দাদাও বাইরে গেছে, এদিকে নেট নেই, নেট না থাকলে বাসায় আমার কোনো কিছু করার নেই। এখন নেট নেই বলতে ওয়াইফাই লাইনটা কেমন লস কানেকশন দেখাচ্ছে। তো কি করবো, একা একা কিছুই ভালো লাগছে না, তো ভাবলাম একটু ঘুরে আসি। তো কোথায় যাচ্ছি, কি করছি সবই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো। চলো যাওয়া যাক। হ্যাঁ খুশি, বলো।
মাসিমণিকে বলো thank you, বলো।
Thank you, welcome. বাবা সে চিপস হাতে পেয়ে বললো ওয়াও thank you. আর তুমি তুমি বসেছো?
কালকে ওর বাবা একটা খাবার নিয়ে এসেছিল, বলে বাবা তুমি তো ভেরি গুড।
তুমি বসে বসে দেখছো? হ্যাঁ, আর তুমি বসতে পারো? ওরে বাবা রে। আয় নাও,
তুমি খাও, মাসিমণিকে দাও, মাসিমণিকে দাও, মাসিমণিকে দাও।
এটা নেবো।
হয় না
সে গল্প করতে করতে কিন্তু একটা অনাকাঙ্ক্ষিত রিভিউ দিয়েছে আমার শাড়ির, তো তার মুখ দিয়ে শোনার জন্য আবার ক্যামেরা অন করলাম। বলো।
দিদি, জীবনে অনেক শাড়ি কিনছি কিন্তু আপনার পেজের থেকে কেনা বাটিক শাড়ি পরে অনেক মজা পাইছি। পরার পর যে আরাম, সেটা অনেক ভালো লাগছে।
ওয়াও, আমি সার্থক। আমি এই রিভিউটা দেওয়ার জন্য আবার হচ্ছে কি ক্যামেরা অন করছি। ও হচ্ছে ক্যামেরার বাইরে বলছিল ব্যাপারটা, তা আমি আবার হচ্ছে বলছি বলো আমি এটা ক্যামেরা বন্দি করব।
না না, ওই যে
এটা হচ্ছে আমার শাড়ি ব্যবসায়ী জীবনের মানে চরম বা কি বলবো সার্থকতা।
চলে ওরকমই রাখে।
হ্যাঁ ওরকম রাখে দাও। তোর রান্না শেষ? না আবার রান্না করো, আবার রান্না করো, অনেকক্ষণ ধরে রান্না করো। ওকে, ও রান্না হয়নি, তুমি ভালো করে রান্না করো। রান্না থেত কি রান্না করেছো এটা? হ্যাঁ কি রান্না? আমি বুঝতে পারিনি।
এটা খাই,
এটা খাই, ঠিক আছে খাচ্ছি, কিন্তু কি রান্না করছো এটা?
তুমি ডিম ভাত,
ডিম ভাত রান্না করেছো? ওরে বাবা খুব মজা।
ইলিশ মাছ বলে।
আপান খাবো? আপান মানে হচ্ছে আবার। হুম আচ্ছা ঠিক আছে, আপান খাইছি। না তো খেয়ে পারছিস না, আমার খিদে লাগেনি, পেট ভরে গেছে আমার।
তুমি হাসিকে একটু খাও।
হাসিকে খাওয়াই দাও।
বনু খেয়েছে? ওই দেখো বনু খাইছে। আচ্ছা ঠিক আছে। ওর বাবা, মারও খাওয়াচ্ছে।
তোমরা এতক্ষণ নিশ্চয়ই বুঝে গেছো আমি কোথায় চলে আসছি। আমি আসছি খুশিদের বাসায়, আর খুশিদের বাসা আমাদের বাসার পাশেই, এজন্য খুব সহজেই এখানে আসা যায়। তো আমি ওই টাইমটাই ভাবছিলাম যে কোথায় যাওয়া যায় এখন আশেপাশে, তো ভাবলাম খুশিদের ওখান থেকে দেখা করে আসি। তো এই যে দেখো আমরা কিন্তু সবাই মিলে অনেক গল্প করছিলাম, মজা করছিলাম। এদিকে আমাদের মনিকা আর ইতিকা কিন্তু চলে এসেছে আমাদের সাথে গল্পে যুক্ত হতে। তো এই যে আমরা সবাই মিলে অনেক মজা করলাম। তারপরে যে তোমাদের দাদা কিন্তু নিতে আসছিল আমাকে। তারপর বাসায় যাওয়ার পথে এসে একটা ফুল ঝাড়ু কিনেছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সেই পর্যন্ত সবাইকে টাটা।